আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একজন আদর্শ এবং জান্নাতি স্ত্রী হওয়ার জন্য স্ত্রীদের করণীয় কি। হ্যাঁ, একজন আদর্শবান এবং জান্নাতি স্ত্রী হওয়ার জন্য একজন মেয়েকে খুব বেশি কাজ করা লাগবে না। একজন আদর্শ স্ত্রী হওয়ার জন্য আমি আপনাদের সামনে 9টি বিষয় নিয়ে কথা বলবো। যে 9টি গুণাবলী কোনো স্ত্রীর মধ্যে যদি পাওয়া যায়, সেই স্ত্রী অবশ্যই আদর্শবান হবে এবং সে পরকালে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই সে 9টি গুণাবলী কি। 1 নম্বর, আনুগত্যশীলা। আল্লাহ তাআলা এবং তার রাসূলের আনুগত্যের পাশাপাশি স্বামীর আনুগত্য স্ত্রীকে করতে হবে। কেননা বিশ্বনবী বলেছেন, যে স্ত্রী তার স্বামীর আনুগত্য করতে পারল না, সে কখনো আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে পারবে না। আর আল্লাহ তার রাসূলের আনুগত্যের হক আদায় করতে গেলে স্বামীর আনুগত্যের বিকল্প নেই। তাই স্বামীর আনুগত্য করা লাগবে। সে যেইটা বলে সেইটা আপনাকে শুনতে হবে। 2 নম্বর, স্বামীকে ভালোবাসতে হবে। হ্যাঁ, স্বামী আপনার সবচেয়ে বড় আপনজন। আপনি বাবা মার বাড়ি ছেড়ে চলে এসেছেন স্বামীর বাড়িতে। আপনি স্বামীকে কষ্ট দেবেন না, বরং তার ভালোবাসার একজন মানুষ হয়ে থাকবেন, তাকে ভালোবাসবেন, তার কাছ থেকে ভালোবাসা আদায় করে নেবেন। হ্যাঁ, 3 নম্বর গুণাবলী, স্বামীকে আনন্দ দেওয়া লাগবে। হ্যাঁ, শত কষ্টের মাঝেও স্বামীকে আপনি আনন্দে রাখার চেষ্টা করবেন, তার পাশে পাশে থাকবেন, তার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করবেন, তাকে আনন্দ দেওয়ার জন্য, খুশি রাখার জন্য আপনার যা করা দরকার সেটা আপনি করবেন। এটা আল্লাহ তাআলা আপনার জন্য একটি সুন্দর সুযোগ করে দিয়েছেন জান্নাতে যাওয়ার জন্য। 4 নম্বর, স্বামীকে সান্ত্বনা দেওয়া লাগবে। কখন? যখন স্বামী অসুস্থ থাকবে, যখন স্বামী চিন্তামগ্ন থাকবে, নানান রকম ঝামেলার মধ্যে পড়ে অশান্তির দাবানলে দাউ দাউ করে জ্বলবে, তখন স্বামীকে শান্ত করার জন্য তাকে সান্ত্বনা দেবেন, তুমি এমন করছো কেন? তুমি টেনশন করো না, আমি তো আছি, আসো আমরা দুজন মিলে সংসারটাকে সুন্দর করে সাজাই। এভাবে করে স্বামীকে সান্ত্বনা দেওয়া লাগবে। 5 নম্বর, কৃতজ্ঞ হওয়া। হ্যাঁ, কৃতজ্ঞতা বোধ একজন স্ত্রীর থাকা লাগবে। সারা জীবন স্বামী সুন্দর সুন্দরভাবে আপনাকে চালালেন, একদিন একটু কোনো কিছু হয়তো আনতে পারে নাই, আপনি বলে ফেললেন আপনি কখনো আমাকে কিছু দিতে পারলেন না। এটা অকৃতজ্ঞতা, এটা অকৃতজ্ঞতা, এটা করা যাবে না। কৃতজ্ঞতা বোধ একজন মেয়ের মধ্যে থাকতে হবে, তবেই সে আদর্শবান স্ত্রী এবং জান্নাতি স্ত্রী হতে পারবে। হ্যাঁ, 6 নম্বর, স্বামীকে কষ্ট না দেওয়া। আপনার কোনো কথায় যেন স্বামী কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখা। এমন কোনো ভাষা প্রয়োগ না করা যে ভাষার কারণে স্বামী কষ্ট পাবে। হ্যাঁ, কেননা আল্লাহর পরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কারো কাছে সেজদা দেওয়া জায়েজ হতো তাহলে আল্লাহ রসুল বলেছেন যে আমি বলতাম, ও দুনিয়ার নারীরা, তোমরা তোমার স্বামীকে সেজদা করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এজন্য স্বামীদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাদের সুখ দুঃখের সাথী হয়ে যান আপনি। আপনি তো তার জীবনসঙ্গী, অর্ধাঙ্গী, তাই তার কষ্টটাকে আধাআধি ভাগ করে নেন, তার ভালোবাসাকেও ভাগ করে নেন। হ্যাঁ, 7 নম্বর, স্ত্রীদেরকে হতে হবে ঘরমুখী। নিজের ঘর নিজে সামলে রাখা লাগবে, স্বামীর সম্পদ নিজের সম্পদ মনে করা লাগবে। নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, পরিপাটি করে রাখতে হবে, ময়লা আবর্জনা থেকে মুক্ত রাখতে হবে, সন্তানদেরকে দেখাশোনা করতে হবে, খাবার সময় মতো রান্নাবান্না করতে হবে, স্বামীর সাথে বেয়াদবিপূর্ণ আচরণ করা যাবে না। ঘরমুখী হতে হবে, বাজারমুখী নয়। অনেক স্ত্রী যারা রান্না বাড়া করে খেয়েই চলে যায় বাজারে, চলে যায় বিলে, চলে যায় অন্য বাড়িতে। না, আপনি ঘরমুখী হন, আপনার সংসার সুন্দর হবে। সম্মানিত বন্ধুগণ, 8 নম্বর, অধিকার আদায়ে যত্নবান। একজন আদর্শ স্ত্রী অধিকার আদায়ে যত্নবান হবে, কেননা তার উপর স্বামীর অধিকার রয়েছে, স্বামীর উপর তার অধিকার রয়েছে। সেই অধিকারগুলো খেয়াল রেখে ইসলাম থেকে, কোরআন সুন্নাহ থেকে তার অধিকারগুলো জেনে নিয়ে সেগুলো ব্যাপারে যত্নবান হওয়া লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে স্ত্রীদের চলতে বলেছেন, কিভাবে চলা দরকার, তার চলাফেরা, উঠা বসায় কেমন আদর্শ দরকার, এটা শিখে নিয়ে, স্বামীর অধিকার কি এটা জেনে নিয়ে স্বামীর অধিকার আদায় করতে হবে। শুধু স্বামী নয়, আল্লাহ, রাসূল এবং সংসারের অন্যান্য মানুষ, সন্তানাদি সকলের অধিকার ব্যাপারে সচেতন হয়ে অধিকার আদায়ে যত্নবান হতে হবে একজন আদর্শ স্ত্রীকে। হ্যাঁ, 9 নম্বর, শেষ 9 নম্বরে এসে আমি বলবো পর্দানশীল হতে হবে। একজন মেয়ে পর্দানশীল হলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন, কেননা পর্দানশীল মেয়েগুলো ঝিনুকের মধ্যে লুকায়িত মুক্তোর মতো, হ্যাঁ, সুরক্ষিত মুক্ত দানার মতো। এই মুক্ত দানাগুলো যেমন অনেক দামে বিক্রি হয়, তেমনি একজন পর্দানশীল মহিলা আল্লাহ তাআলার কাছে অনেক দামি সম্পদ। তাই আমি আমার মা বোনদের বলবো, পর্দানশীল হয়ে যান, আপনি পর্দা করুন, পর্দা মেনটেন করে চলুন, তাহলে আপনার জীবন সুন্দর হবে। সম্মানিত বন্ধুগণ, এতক্ষণ যিনারা আমাদের সঙ্গে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার মা বোনদের বলছি, এই 9টি গুণাবলী আপনারা অর্জন করুন, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাতে আপনাদেরকে কল্যাণ দান করবেন। এই 9টি বিষয়ে যদি আপনারা পারদর্শী হতে পারেন, তাহলে আপনার সংসার সুন্দর হবে এবং আদর্শবান স্ত্রী হিসেবে দুনিয়াতে স্বামীর কাছে সম্মান, মর্যাদা, ভালোবাসা পাবেন এবং পরকালে আল্লাহর কাছে আপনি একজন সম্মানিত মেয়ে হিসেবে জান্নাত পাবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।